Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি কুমড়ো ডাঁটা আলু দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতের সাথে বলুন, রুটি কিংবা পরোটা দিয়েও খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। যারা কুমড়ো খেতে একদম খুব একটা পছন্দ করেন না বা ডাঁটার তরকারি খুব একটা পছন্দ করেন না, তারাও একবার অবশ্যই এইভাবে রেসিপিটাকে বানিয়ে দেখতেই পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে কিছু কিছু অন্যরকম জিনিস এই রেসিপিতে আমি ইউজ করেছি যা একেবারেই আলাদা, সচরাচর আমরা সেগুলো দিয়ে থাকি না খুব একটা, তার জন্য একটু নতুনত্ব আছে। শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে ডাঁটা, কুমড়ো আর আলুকে একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি, ডাঁটার আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো রান্নাটা করার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আলুগুলোতে আমি কিন্তু ছালটা তুলিনি, ছালটা রেখেই দিয়েছি। আর আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো আমার এই রেসিপিটাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। Randhone Bondhon চ্যানেলটিকে ভালো লাগলে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। তো এখানে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি আলুগুলোকে এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার ওই সেম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি কুমড়োগুলো। কুমড়োর গায়েও খানিকটা খোসা আমি রেখে দিয়েছি, নাহলে কুমড়ো এমনিতেই নরম, একেবারে নরম হয়ে যায়, সেই জন্য খোসাটা একটু রেখে দিলে সেটার একটা ডাঁট থাকে এবং একটু শক্ত ভাবও থাকে, খেতে ভালো লাগে। কুমড়োটা হালকা নাড়াচাড়া করে এবার আমি ডাঁটাটা দিয়ে দেব। দেখুন কুমড়োর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এই সময় ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এই ডাঁটাগুলো খুব একেবারে কচি সেটাও নয়, আর একেবারে যে শক্ত হয়ে গেছে ঠিক সেটাও নয়, মাঝামাঝি ধরনের। এবার ডাঁটাগুলো কাঁচা গন্ধটা চলে যাবার মতন একটুখানি কালারটা চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আমি কিন্তু এই সময় ভাজার সময়ে হলুদ বা নুন কোনো কিছুই কিন্তু ইউজ করিনি, শুধুমাত্র তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার সমস্ত কিছুই তেল থেকে সরিয়ে নিচ্ছি। এবার ওই সেম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কলাইয়ের ডালের বড়ি। এবার এই বড়িটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িটাকেও ভেজে তুলে রাখবো। লাল লাল করে ভেজে নিলাম। এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে খানিকটা আরেকটু তেল দিয়ে নিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 5 ফোড়ন, 1 চামচের মতন 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এই সময় অল্প একটু মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটুখানি আমি জল দিয়ে দেব।
জলটা দেওয়ার পরে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন, আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টিস্পুন। নুনটা অবশ্যই পরিমাণ মতনই দেবেন, আমি যেহেতু আগে ইউজ করিনি ওই জন্য 1 চামচই ইউজ করলাম। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 মুঠো ছোলা, এটা ভেজানো ছোলা। এটা দিলে এই তরকারির স্বাদটা একেবারেই পুরো বদলে যাবে, তার জন্য ছোলাটা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার ভেজে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দেওয়ার পরে খুব ভালো করে কষাতে হবে এই মশলার সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল বাটা। সাদা তিল বাটা এই তরকারিটার মধ্যে দিলে খেতে অসম্ভব সুন্দর হয়। আর ওই বড়িগুলো ভেজে রাখা সেটাও একসাথেই দিয়ে দিলাম। এবার সব একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা যেহেতু নিরামিষ রান্না, তার জন্য যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে ফেলতেই পারেন, খুব ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ সেই জন্য অল্প একটু চিনি দিতেই হয়। আর এবারে একটুখানি জল দিয়ে দিলাম, যাতে এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসে সব কিছু একসাথে। এবার খুব ভালো করে একটু নরম হয়ে আসার জন্য একটু ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন রান্না করে নেব। দেখুন 5 মিনিট পরে কতটা জল বেরিয়ে গেছে, সবজিটা একেবারেই নরম হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার কুমড়ো ডাঁটা আলু দিয়ে নিরামিষ এই রান্নাটা। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।